আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো বাবুই পাখির বাসা। ওই যে দেখেন বাবুই পাখির বাসা কত সুন্দর। আর পাখিগুলো ডাকাডাকি করছে, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে ডাকছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার একটু জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? ও বন্ধুরা দেখেন গ্রামের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আমি অনেক উঁচুর পরে উঁচুর পরে দাঁড়িয়ে আছি, সেই জায়গা থেকে আমি ভিডিও ধারণ করছি। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই আপনারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন funny short eight zero four, তারা তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন যারা নতুন আছেন, ঠিক আছে? দেখেন এই জায়গা কিছু হাঁস আছে, অনেক উঁচুর পরে আছি, তারপরও দেখা যাচ্ছে ভালো ক্লিয়ার, সমস্যা নাই। পাখিতেও ডাকছে, দেখেন কি সুন্দর ডাক পাখির। ওই যে পাখি ডাকছে, দেখছেন? পাখির ডাক আমার খুব ভালো লাগে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্ব বিজয়ে, হবেই হবেই দেখা বিশ্ব বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট। বন্ধুরা এই সেই বাবুই পাখি দেখেন, আমি একদম কাছ থেকে নিছি ভিডিও শর্ট। এই দেখেন বাবুই পাখির বাসা। আপনাদের কাছে কেমন লাগছে এই পাখির ডাক শুনতে? দেখেন পাখি, আপনাদের পাখিও একটু দেখাতে জুম করে। এই দেখেন পাখি বসে আছে, দেখছেন? এই তাল গাছেই পাখির বাসা। আমি যদি আবারও একটু আপনাদের জুম করে দেখাই, এই দেখেন এই দেখেন অনেক পাখির বাসা। ওরে বাপরে বাপ, কত অসিকটে বাসা! এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, প্রায় দেড়শোর উপরে বাসা আছে, বুঝছেন, এই জায়গায়। তো আপনাদের কাছে কেমন লাগছে এই পাখির বাসাগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাকে বন্ধুরা। ওয়াও, সেই লাগছে বাসাগুলো, অনেক পাখি আছে এর ভিতরে। যাই হোক, আজকে আপনাদের এই পর্যন্তই। আমি আবার অন্য সাইডে একটু নিই ক্যামেরা। আর এটা হলো পোল, পোল বলে বা আপনার কালভার্ট বলে, বুঝছেন। এই কালভার্টে কিন্তু পানি যাওয়া আসা করে, আর এই পানি ডাইরেক্ট চলে যাচ্ছে আমডাঙ্গার খালে, এই কালভার্টের পানি, ঠিক আছে। পাখিটি দেখছেন কেমন ডাকছে, ডাক শুনতে খুব ভালো লাগছে আমার কাছে। ও সেই সুন্দর লাগছে। এই পাশে আছে ঘের, আর সূর্য ডুবে যাচ্ছে, আকাশটাও ইয়ে আসতেছে, অন্ধকার হয়ে আসছে। আর ওই সাইডে তাল গাছ, পরিবেশটা সেই সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই আমি শেষ করছি। পরবর্তীতে আপনাদের অন্য কোনো ভিডিওতে আমাকে দেখতে পারবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝেই আমি। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার অতি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।